আরজিকরের ঘটনার প্রতিবাদ দিকে দিকে, অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবিতে সরব শুভবুদ্ধি সম্পন্ন প্রতিটি মানুষ। গ্রাম থেকে শহর প্রতিদিন ওই ঘটনার বিরুদ্ধে সরব হচ্ছেন মানুষ। ঘরের লক্ষীর সঙ্গে ঘটে যাওয়া নৃশংস ঘটনার প্রতিবাদে লক্ষ্মীবারের সন্ধ্যায় পথে নামলেন বড়জোড়ার ঘুটগড়িয়া গ্রাম পঞ্চায়েতের বেলেডাঙ্গা গ্রামের মানুষও। অন্ধকারের বুক চিরে আলোর সন্ধানে মোমবাতি মিছিলে অংশ নিলেন ওই গ্রামের আট থেকে অষ্টআশি প্রত্যেকেই। নেতৃত্বে ছিলেন গ্রামের প্রমীলা বাহিনী। মোমবাতি মিছিলে অংশগ্রহণকারী প্রত্যেকের মুখে একটাই কথা, we want justice, আরজি করের বিচার চাই।
Justice for, justice for, justice for.
গ্রামবাসীদের তরফে ওই ঘৃণ্য ঘটনার তীব্র প্রতিবাদ, অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি সর্বস্তরের মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়ে বলা হয়েছে।
আরজিকর কলেজের যে ঘটনাটা ঘটেছে, তা কর্মরত অবস্থায় নির্যাতিত হয়েছে এবং খুন হয়েছে, তার জন্যই বেলেডাঙ্গা গ্রামে কয়েকশো আমরা কয়েকশো মহিলা মিলে মিছিল করেছি এবং দোষীদের শাস্তির জন্য দাবি করছি।
আগস্ট আমাদের আরজিকর কলেজে এক ডাক্তার কর্মরত অবস্থায় খুন হয়েছে, তার শাস্তির জন্য আমরা এই বড়জোড়া ঘুটগড়িয়া গ্রাম পঞ্চায়েত যে মিছিল করেছি, সেই মিছিলের দাবি যে আমাদের এরকম যেন আর না হয়। আমাদের প্রত্যেকটা নারী সুরক্ষিত চাই, আমাদের নারী প্রত্যেকের সম্মান চাই। এরকম দুর্ঘটনা যেন কোনো দিন আর না হয়। আজ আজ ওর হয়েছে, কাল অন্য মহিলাদের হবে। আমাদের মেয়েরা বড় হচ্ছে, তাই এই সুরক্ষিতর জন্য এই দাবি আমাদের। আর এই সুরক্ষিতর জন্য পুলিশ প্রশাসনকে অবশ্যই এর এর শাস্তি শাস্তি অনিবার্য চাই।
নয় August R G Kar medical college and হাসপাতালে যে ডাক্তার মহিলা খুন হয়েছেন, তার অপরাধীদের শাস্তির দাবিতে আমরা আজ মিছিল করছি। ঘুটগড়িয়া গ্রাম পঞ্চায়েতের বেলেডাঙ্গা গ্রামের বাসিন্দারা কয়েকশো মহিলা মিলে আমরা এই মিছিল করেছি। আমরা চাই দোষীদের শাস্তি হোক, ভবিষ্যতে যেন আর কোনো মহিলা এরকম ঘটনার শিকার না হয়। তাই আমরা আর্জি জানাচ্ছি যাতে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করা হয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.